নমস্কার, হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি দুটি এক্সারসাইজ দেখাবো অ্যান্টি এজিং এর জন্য। এই দুটি করে যান, দেখবেন আপনার মুখে রিঙ্কেলস বয়সের অনেক পরে আসবে। আমরা সাধারণত 50, 55, 60-এর মধ্যে রিঙ্কেলস আসে, তো আসবে না। 20 বছর অপেক্ষা করবে আপনার জন্য রিঙ্কেলস আসতে। মুখে গ্লো আসবে, সুন্দর দেখাবে। দুটি এক্সারসাইজ, একটু ফ্রি হ্যান্ড পিটি করে নেবেন, তারপর মাত্র দুটি এক্সারসাইজ করুন। নাম্বার 1 দেখাচ্ছি আমি। এইভাবে দাঁড়াবেন, এইভাবে দাঁড়িয়ে হাত এইভাবে রাখবেন প্রস্তুতি যখন শুরু করছেন, তারপর হাত তুলে দেবেন। এইভাবে তুলে দিয়ে শ্বাস ফেলে, আমাদের কিন্তু একটা কথা বলি, শরীরের আমরা সবসময় মাথা উঁচু করে চলতে চাই, ভালোভাবে হাঁটতে চাই, শরীর আমাদের সোজা রাখতে চাই, কোনোভাবে বয়সের ভারে ঝুঁকে যাব না, তাহলে আমাদের স্পাইনটাকে ঠিক রাখতে হবে। আর স্পাইনের জন্য আমাদের যখন আমরা একদিকে অল্টারনেট করব, অপোজিট সাইডেও আমাদের কিন্তু করতে হবে, তাহলে আমাদের স্পাইনটা ভালো স্ট্রেচিং হবে। কারণ স্পাইনটা মালার মতো ছোট ছোট স্প্রিং, যেমন মালা আমরা গাঁথি সেরকম করে মালার মতো ছোট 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 সাজানো হাড় দিয়ে, ওইটা স্প্রিংয়ের মতো আমরা যদি রাখতে পারি সুন্দরভাবে যত্ন করে এবং কিছু এক্সারসাইজের দ্বারা, তাহলে আমাদের শরীর সবসময় সোজা থাকবে, মাথা উঁচু থাকবে, মাথা উঁচু করে আমরা হাঁটতে পারবো। এবং আমাদের যখন আমাদের মেন জিনিসটাই ভালো থাকবে, তখন আমাদের সব কিছু ভালো থাকবে, চেহারা ভালো থাকবে, সুন্দর থাকবো আমরা। তাহলে অ্যান্টি এজিং যদি রোধ করতে চান, এই দুটি এক্সারসাইজ করুন। বলি রেখা যদি না আসতে দেবেন, বয়স যদি বাড়তে না দেবেন, দুটি এক্সারসাইজ করুন। প্রথমে এইভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে শ্বাস ফেলে দেবেন, শ্বাস ফেলতে ফেলতে এইভাবে যাবেন, হাতটা তুলবেন, হাত তুলে শ্বাস ফেলবেন, কিন্তু শ্বাস নিয়ে উঠে গেলেন। যতক্ষণ পারবেন স্টে করবেন আপনার সাধ্য মতো। আপনাকে এই নয় যে আপনাকে 20 সেকেন্ড 15 সেকেন্ড স্টে করতে হবে, তার কোনো কথা নয়। শুধু আপনি এই যে কোমরটা ধরবেন, শ্বাস নিলেন, দিয়ে শ্বাস ফেলে দিলেন। 3 থেকে 5 বার করবেন বন্ধুরা। দেখবেন এই যে আপনার ব্যান্ড হলো, পুরো শরীরটা আপনার, স্পাইনটা আপনার রিল্যাক্স পেল। আপনার স্পাইন ঠিক আছে, আপনার স্পাইন ঠিক থাকলে আপনার শরীরের কাঠামোটা সুন্দর থাকবে, ঠিক থাকবে। 3 থেকে 5 বার করবেন। আবার শ্বাস নিলাম, শ্বাস ফেলে দিলাম।
শ্বাস নিয়ে উঠে গেলাম। নাম্বার 1 এক্সারসাইজ আমি এইভাবে ব্যান্ড করলাম। নাম্বার 2টি এবার দেখাচ্ছি, পিছন থেকে একবার দেখাই। এবার নাম্বার 2 দেখুন, এইদিকে ব্যান্ড করলাম, পিছনে, এবার সামনে। শ্বাস ফেলছি, শ্বাস নিয়ে শ্বাস ফেললাম, এই যে আবার শ্বাস নিয়ে উঠে গেলাম। শুধুমাত্র দুটি এক্সারসাইজ আপনার টোটাল শরীরটাকে ফিট রাখবে, আপনার মুখে বলিরেখা আসতে দেবে না, আপনার অ্যান্টি এজিং বোঝা যাবে না আপনার বয়সটা। এত ভালো দুটি এক্সারসাইজ। তাহলে আশা করি বোঝাতে পেরেছি বন্ধুরা। এই দুটি এক্সারসাইজ করে যান, ফ্রি পিটি করবেন, ওয়াক করবেন, তারপরে দুটি এক্সারসাইজ শুধু করবেন। নিজের স্পাইনটাকে ব্যান্ড করুন পিছনে, আবার সামনে নিয়ে আসুন, ব্যান্ড করুন, সামনে নিয়ে আসুন। আপনার স্পাইন, আপনার মেরুদণ্ড নমনীয় হবে, সুন্দর হবে, আপনার মুখের চেহারা বদলে যাবে। আজকের মতো শেষ করছি, নমস্কার।